আপনাদের সমাজে খারেজি খোঁজার কিছু মেশিন আছে, ফ্যাক্টরি, ওদেরকে ডলার দিয়ে কেনা হয়েছে, খোলামেলা বলে দিলাম। ঘোমটাওয়ালাগুলোকে অনেকে খুব তলতলা করে মাথায় তোলেন। তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
C C C C C, তোমার এলেমও নাই হেলেমও নাই, যোগ্যতা না, পড়াশোনা নাই, যা পড়ার দরকার ছিল সেটা পড়োনি তোমরা। তো আহলে হাদিসদের গালি দাও আর বলো যে আহলে হাদিস ইহুদিদের দালাল, তাই না? আরে যে বক্তা বলে সৌদি আরবের আলেমরা হলো রিয়াল খোর, তুমি এই বক্তার বক্তব্য শোনো। আমি এটা লোড নিতে পারিনি। আমি যে ভাষাটা বলেছি খুব কড়া হয়েছে, কড়া হয়েছে তোমার কাছে। তুমি যে কি মার্কা, ওই যে সাপের গালে চুমু মারো, আবার বিজির গালে মারো, যে কথা বোঝা গেছে? এখন চলছে থুতু তত্ত্ব। কি তত্ত্ব? থুতু তত্ত্ব চলছে। ভাই, আপনি মেনে নিতে পেরেছেন, হয়তো আমি অল্প বয়সে ছোটখাটো মানুষ তো, অত পড়াশোনাও নাই, এই জন্য হয়তো মেনে নিতে পারিনি। আমাকে গালি দিলে আমি চুপ করে শুনি, প্রতিবাদ করি না। গালি দিচ্ছে, ভাই তুমি আমাকে গালি দেওনি, তুমি যদি আমাকে মেরেও ফেলতে, থুতু দিয়া যদি ডুবাও দিতে আমাকে, আমি একটা কথা বলতাম না, একটাও না। কিন্তু থুতুটা দিয়েছো তুমি মানহাজের উপরে। কিসের উপরে? মানহাজ আল্লাহ প্রদত্ত। এই মানহাজ ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না। আমি এটা লোড নিতে পারিনি। আমি যে ভাষাটা বলেছি খুব কড়া হয়েছে, কড়া হয়েছে তোমার কাছে। তুমি যে কি মার্কা, ওই যে সাপের গালে চুমু মারো, আবার বিজির গালে মারো, যে কথা বোঝা গেছে? মানহাজ কার প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। মানহাজ থুতু মারলে কেন? আমাকে থুতু মারো, পেশাব করো, আমাকে হত্যা করো, আমাকে মেরে ফেলে দিলেও, আমাকে কেউ শত্রুতা করে মেরে ফেলে দেয়, আমার পরিবার থানায় মামলা করতে যাবে না ইনশাআল্লাহ। ওই শিক্ষাটা পেয়েছি আমরা। এই রেজাল্ট করি না আবরার, আপনারা বলেন না পুস্তকের আপনার বন্ধু, হ্যাঁ, যে গালি গালাজ করে আমাকে, মতিউর রহমান মাদানীকে বলতে দাজ্জাল, পৃথিবীর সবচেয়ে বড় দাজ্জাল। আমাকেও কাজ্জাব তো বলে, জারজ সন্তান বলছে, আমাকে বলছে যে জারজ, আরো খারাপ ভাষা ব্যবহার করে। আমি তার বিপক্ষে কোনো ভাষা ব্যবহার করেছি? আমাকে গালিগালাজ করেন, কোনো আপত্তি নাই আমার, আমি শুনবো। কিন্তু মানহাজকে বলেছে, নবীকে তুমি বলে দেখো খালি তোমাকে কিভাবে সাইজ করতে হয়, যে ভাষা বলা উচিত আমার আল্লাহ সাহায্য দিচ্ছে সেটা বলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তুমি আল্লাহ সম্পর্কে বলো, তোমাকে ঝুড়ে দিব ইনশাল্লাহ, খাতের না। তো আমাকে বলো, আমার বাপকে তো গালিগালাজ করেছো নিঃসন্দেহে, আমি যদি যার সন্তান, আমার বাপকে তো গালিগালাজ করেছো, মাকে গালিগালাজ করেছো, আমার বাপ মা এখনো বেঁচে আছে। আমি তোমাকে কিছুই বলিনি, বলবো না, বরং বলি আল্লাহ যেন হেদায়েত দান করে। তথ্য জানো না ভাই, শুধু গালিগালাজ করো। কয়দিন দোয়া করেছো আল্লাহর কাছে? ফিলিস্তিনে যে বসতি স্থাপন করেছে পৃথিবীর অভিশপ্ত শয়তান ইহুদিরা, তার বিরুদ্ধে কয়দিন তুমি দোয়া করেছো? আমরা তো প্রতি জুমায় দোয়া করি, প্রতি ওয়াক্তে দোয়া করি, আল্লাহ যেন এই ইসরায়েলকে ধ্বংস করে দেন। বলেন আমিন। তুমি তো দোয়া করো না, শুধু আহলে হাদিসদের গালি দাও আর বলো যে আহলে হাদিস ইহুদিদের দালাল, তাই না? C C C C C. তোমার এলেমও নাই, হেলেমও নাই, যোগ্যতা না, পড়াশোনা নাই, যা পড়ার দরকার ছিল সেটা পড়নি তোমরা। ইরান যে কাসেম সুলাইমানিকে তৈরি করছিল মক্কা, মদিনা এবং দুবাই, কুয়েত, জর্ডান, বাহরাইন, এই সমস্ত এলাকাগুলো শিয়াদের আয়ত্তে নেওয়ার জন্য বিচক্ষণ সেনা তৈরি করেছিল কাসেম সুলাইমানিকে। যখন তাকে মেরে ফেলে দেওয়া হলো সৌদি আরবের সহযোগিতায়, বলতো প্রথম এ পৃথিবীতে ওকে শহীদ বলে ঘোষণা করেছিল কে? তুমি কি তথ্য জানো? তুমি তো জানবা না, তুমি তো শহীদ বলেছিলে তাকে। একটা মারদুদ, এত বড় শয়তানকে হত্যা করা হলো কাসেম সুলাইমানিকে, ইরানের, যারা মক্কায় আক্রমণ করে, হারামাইনের উপর আক্রমণ করতে চায়, আর তুমি তাকে শহীদ বলে দিলে। তোমার আকীদা মধ্যে দাজ্জাল ঢুকে আছে, তুমি কোন দিন যে দাজ্জাল হয়েছে তাকে জানে। দাজ্জাল এখন বের হলে দাজ্জালের প্রথম সৈন্য হবে তুমি। দাজ্জাল যদি এখন বের হয়, প্রথম সৈন্য হবে তুমি। অতএব এই বিষয়ে কথা হুঁশ করে বলো। আমি বলতে চাচ্ছিলাম যেটা, সব তথ্য উল্টা পাল্টা করে দিচ্ছে, একটা তথ্য সব তথ্য উল্টা করে দিচ্ছে। আর আমাদের তরুণ ভাইরা তো পড়াশোনা করে না, একটু গবেষণা করে না, পড়াশোনা করবে কি? আরে তোমাদের হুজুর এতই চামচাগিরি করো তোমরা রে ভাই, যুবক ছেলে তোমরা চামচাগিরি কার করো? চামচাগিরি আর দালালি। আরে তুমি যার দালালি করো তার কথাটাও আমরা যাচাই করি।
যাচাই করি কথাটা ঠিক আছে কিনা, কিন্তু যাচাই করো না। যাচাই করার পরে তথ্য অনুযায়ী কথা বলি। দুর্ভাগ্য, আমরা যাচাই করতেও জানি না। যাচাই যখন করা শুরু করলে তখন তার ইজ্জত থাকলো না। তো ইজ্জত কি থাকলো? আস্তাগফিরুল্লাহ। পরে বক্তা ভুল স্বীকার করে বলছে আমি আবেগের বশে কথাটা বলে দিয়েছিলাম। আচ্ছা, ট্রাম্পের সাথে আমার কোনো বৈঠকের শিডিউল হয়নি। আমি কি ভুল বললাম নাকি এটা? হ্যাঁ, সব বের হবে সেই দিন ভাই তুমি লজ্জা পাবে যে বর্তমানে এই বাংলাদেশে ইসলামের সব তথ্যকে ঘুরাই দেয় মিডিয়া। মোহাম্মদ বিন সালমানকে কতবার মারলে তোমরা? আরে যে বক্তা বলে সৌদি আরবের আলেমরা হলো রিয়ালখোর, তুমি এই বক্তার বক্তব্য শোনো, অথচ ওই বক্তা বলছে আমি আমার হায়াতের কসম করে বলছি, আমি আমার ইমানের কসম করে বলছি। বলো তো এই কথাটা বললে মানুষের ইমান থাকে? তুমি পবিত্রতা হাসিল করতে জানো না, তুমি ওয়াজ শুনবে? সি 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 সি, ভাষাটা কি? যারা দরকারি আলেম তারা এখন জেলখানায়, আর যারা সরকারি রিয়ালখোর তারা এখন ইমামতি করছে। তুমি তার পিছনে নামাজ পড়ো কেন রিয়ালখোর হলে? এত বড় বড় আলেমদেরকে বলছে এরা আমেরিকার দালাল। C C C C C, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর চরমোনাইর পীর তো তোমার দুলা ভাই, তাই না? চরমোনাইর পীর কি বলছে? কি বলছে? সি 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 সি, কি গালিগালাজ করা করছে এরা। এরা যে অবস্থায় আজকে আছে কালকেও যে অবস্থায় থাকবে, কিভাবে মনে করেন আপনারা? বুঝেন না। অতএব আমি বক্তব্য শেষে এই কথাটা বলতে চাচ্ছি, আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাচ্ছি, চিরদিন হক বিজয়ী থাকবে, বাতিল চিরদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ। কতজন চলে গেছে কিছুই হয়নি, হক হকেই আছে। আজকে উল্টা পাল্টা তথ্য তুমি দিয়ে মানুষকে উৎসাহিত করে মানুষকে বিভ্রান্ত করবে, এটাও আমি বিশ্বাস করি, এটাও বিশ্বাস করি। এর মধ্যে কিছু তরুণ ভাবুক গবেষক আছে, তারা তদন্ত করে বুঝে কথা বলার চেষ্টা করে। এখন তো গুগল আছে, তুমি গুগলও সার্চ করে দেখো, আর বইপত্র নাই আমার সাথে দেখা করো, কিছু বইপত্র পড়তে চাইলে আমার সাথে দেখা করো, যদি এলেম থাকে, ধৈর্য থাকে। শুধু কানে শুনো, দেখার চিন্তা নাই। লাফালো, সাতটা পৃথিবীতে সাতজন মোহাম্মদ এসেছে, সাতটা পৃথিবীতে সাতজন আদম এসেছে। আমরা এটা জানি না।
আমরা এটা জানতাম না। তুমি দেখো লাশ নেচে নেচে গান গাইলে, তাই তো। আমি কি ভুল বলছি? এই যে এখন যে বক্তা বলতেছে, বক্তারা বলছে আধুনিক অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, এরা কিছুই বুঝে না। আমার মনে হয় এরা কিছুই বুঝে না, পড়াশোনাও করে না। সুদের সম্পর্কে কথা বলতে গেলে আপনারা বুধ হয়ে থাকেন, নিজেরা এক ঢকাঢক সুদ খাচ্ছেন, এটা জানি না, হিসাবই করি না আমরা, মানে ইসলামী অর্থনীতিও বুঝি না। আরে জাকাত দিতে হবে, হুজুর জাকাতটাও বুঝে না। হুজুর ফতোয়া মারি দিল, কি সুন্দর ফতোয়া মারি দিল, কিসের? ব্যবহৃত স্বর্ণের জাকাত দিতে হয় না। নেন এবার, কি জাকাত দেওয়া লাগে না, তাই না? 40 ভরি, 100 ভরি, 200 ভরি স্বর্ণ আছে, এক দাওয়াতে গেলে আর একটা পরে, আর এক দাওয়াতে গেলে আর একটা পরে, এর জাকাত দেওয়া লাগবে না। এই ফতোয়াটা কে দিয়েছে? কে দিয়েছে? কোন আলেমরা দিয়েছে এটা? যাদের মানহাজ ভালো না। কার থেকে দিয়েছে এটা? কার আকীদা লালন করছে এটা? কেউ বুঝবে না। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি কিছু ভাবুক বুঝদার মানুষকে কবুল করো, যারা মানুষকে বুঝায়া এই মিথ্যা তথ্য থেকে মানুষকে সঠিক পথে নিয়ে আসবে। একা বলে পারা যাবে না, একা বলে পারা যাবে না। যতটুকু পারি চেষ্টা করি। গালিগালাজ তোমরা যতই করো না কেন,